আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুকে কৃত্রিম প্রজনন। গরুকে কৃত্রিম প্রজনন আমরা সাধারণত জাত উন্নয়নের জন্য করে থাকি এবং আমাদের গরুর যদি বডি ওয়েট 100 কেজি হয়ে থাকে, এ থেকে যে বাচ্চা পাবো তার বডি ওয়েট 200 কেজি পর্যন্ত হবে। বা আমাদের গরুর যদি 1 লিটার দুধ হয়ে থাকে, এর বাচ্চা থেকে 2 লিটার পর্যন্ত দুধের আসার উপলক্ষে আমরা কৃত্রিম প্রজনন করে থাকি। কিন্তু বর্তমানে আমরা অনেকেই কৃত্রিম প্রজনন করে থাকি, যে বীজের কথা বলা হয় বা যে জাতের কথা বলা হয় সেই জাতের বাচ্চা পরবর্তীতে পাই না। এর কারণ হলো আমরা ক্রস জাতের বীজ ব্যবহার করি এবং সব এআই কর্মীর দ্বারে সব রকমের বীজ থাকে না এবং অনেক এআই কর্মী তাদের নিজের ব্যবসার সুবিধার্থে বেশিরভাগই যে জাত বলে থাকে সে জাত হয় না। তাই আপনারা আপনাদের গরুকে কৃত্রিম প্রজনন করানোর আগে সঠিকভাবে এআই কর্মীর সাথে বুঝে তারপর বীজ দিবেন। ক্রস বীজ ব্যবহার করলে বা 87.5%-এর বীজ ব্যবহার করলে অনেক সময় যে রকমের কথা বলা হয় সেই ধরনের বাচ্চা পাওয়া যায় না, কেননা যার মায়ের কিছু রং ওইখানে আসে বা জেনেটিকের সমস্যার কারণে অনেক সময় রং পরিবর্তিত হয়ে থাকে। এরপরও যদি সঠিক জাতের বীজ দেওয়া হয় তাহলে অত বেশি ক্রস হয় না বা ওরকম সমস্যা হয় না। এর বিষয়ে খেয়াল রেখে আপনার গরুকে কৃত্রিম প্রজনন করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।